আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়ো চিকেন আর ছোলার ডাল দিয়ে দারুণ একটা নতুন রেসিপি। এই রেসিপিটা আপনারা একবার রান্না করলে এটা বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয় আর বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি চিকেন নিয়েছি 400 গ্রাম মতো। তো আমার পছন্দ মতো সাইজ করে চিকেনগুলো আমি কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এখানে দেখুন আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো। চাল কুমড়োটাকে এইভাবে হালকা মোটা রেখে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেবেন, খুব বেশি পাতলা করবেন না। এইভাবে কাটলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এখানে দেখুন 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো এইভাবে করে কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এভাবে কেটে নেবেন। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 100 গ্রাম মতো ছোলার ডাল। এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। এবার ছোলার ডালগুলো আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু কড়াইয়ে সেদ্ধ করলে একটু সময়টা বেশি লাগবে। ছোলার ডালগুলো সেদ্ধ করে সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে তেলে একটু হলুদ গুঁড়ো দিলে কিন্তু চিকেন দেওয়ার সময় তেলটা ছিটকাবে না, সেজন্য দিয়ে দিলাম। এবার এখানে সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে চিকেনগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। এই রেসিপির জন্য চিকেনগুলো একটু ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তা আপনারা এইভাবে করে একটু ভেজে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন চিকেনগুলো আমি 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিকেনগুলো তুলে নেব। চিকেনগুলো এভাবে তেল ঝরে প্লেটে তুলে রেখে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, দুটো এলাচ দিয়ে দিলাম, দুটো লবঙ্গ আর দু টুকরো দিয়ে দিলাম দারুচিনি আর একটা দিয়ে দিলাম তেজপাতা। এবার গোটা মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমি খুব বেশি লালচে করব না। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচামরিচ। তো আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা। এবার আদা রসুন একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 3 থেকে 4 মিনিট গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো প্রথমে চিকেন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু লবণটা এখানে দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, আপনারা সেইভাবে দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা এটা আপনারা বাদ দিতেও পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তো গরম মশলা রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই গরম মশলাটা দিয়ে আমি যে কোনো মাংস বা বিরিয়ানি রান্না করি, খেতে ভীষণই ভালো হয়। আপনারা দেখে নেবেন রেসিপিটা, দিয়ে আপনারাও তৈরি করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে। দেখুন সময় নিয়ে মশলা খুব ভালো মতো কষিয়ে নিলাম। এবার আমি এখানে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে কিন্তু মশলাগুলো দিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। চাল কুমড়োগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন চাল কুমড়ো থেকে কিছুটা পানি ছেড়েছে। এই পানি দিয়ে কিন্তু চাল কুমড়োটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। একসাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। চিকেনগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। যেহেতু চিকেনগুলো ভাজা আছে, খুব বেশিক্ষণ লাগবে না কষাতে।
তো আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 4 মিনিট মতো ঢাকা দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করা ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। ছোলার ডালগুলো আপনারা এভাবে সেদ্ধ করে নেবেন, খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু চিকেনের সাথে রান্না করার সময় একেবারে গলে যাবে আর খেতে ভালো লাগবে না। সেই জন্য আপনারা এভাবে সেদ্ধ করে নেবেন, খুব বেশি সেদ্ধ করবেন না। দেখুন আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম ডালগুলোকে। এভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো সেদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্টটা খুবই সুন্দর থাকবে আর রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু এগুলো সেদ্ধ হবে সেজন্য। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট মতো রান্না করে নেব। দেখুন 12 মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন কুমড়োগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। আর ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, এর থেকে কিন্তু কমিয়ে ফেলা যাবে না, কারণ যেহেতু ছোলার ডাল দিয়ে রান্না করেছি এটা নামানোর পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। 1 চা চামচ ঘি দেওয়ার কারণে এই রান্নার টেস্টটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। ঘি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ঘিটাকে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো রেখে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 6 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা তো চিকেনের রেসিপি অনেক খেয়েছেন, তো এভাবে একবার চাল কুমড়ো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।